আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
খুব ভালো সওদা হয়েছে, খুব ভালো সওদা হয়েছে, খুব ভালো সওদা হয়েছে। এই নে তোর ফল নে, নে নে। খুব ভালো সওদা হয়েছে, খুব বেশি মূল্য পেয়েছি গো। আজ আমার জীবন সার্থক হয়েছে, আজ সার্থক হলো, সব সার্থক হলো। আজ আমার জীবন সার্থক হয়েছে, খুব বেশি মূল্য পেয়েছি। হ্যাঁ।
ওর নালিশ করে কি পেলাম আমরা?
পাইনি তো কিছুই, কিন্তু হারিয়েছি নিশ্চয়ই।
এইসব কারসাজি তোমার কলাবতী। হুম। না তুমি আমাদের যশোদার কাছে যাওয়ার জন্য ওস্কাতে, না আমরা নালিশ করতাম, আর না এত বড় একটা কাণ্ড হতো।
হুম,
অমন ননির ন্যায় কোমল দেহে ছড়ি দিয়ে মেরেছে ওকে, তা ভেবে আমার তো হৃদয় কেঁপে ওঠে।
সেই পাপেরই তো ফল এটা যে আমরা ওর দর্শন থেকে বঞ্চিত হয়েছি।
আরো আমাদের কাছে কখনো আসবে না।
দেখেছো, এক তোমার জন্য আমরা সবাই ওর দর্শন থেকে বঞ্চিত হয়েছি, তার উপর বলছো তুমি ওকে প্রেম করো।
তুমি যাই বলো বসুন্ধরা, আমি পুনরায় বলবো যে আমি তোমাদের চেয়ে অধিক ভালোবাসি ওই দুষ্টুটাকে, তবে আমার রীতি আলাদা। ওরে মুখ্য, ভিক্ষুকের ন্যায় চাইলে যে প্রেম পাওয়া যায় তা সেই প্রকারের হয় যেন কেউ দয়া করে খাবারের টুকরো অভুক্তের সামনে ফেলে দিল। যদি সমান সমান প্রেম পেতে চাও তো ওকে জ্বলতে দাও, ওকে ওস্কাও, একটু মান দেখাও, তারপর দেখো প্রেমের আনন্দ।
প্রেম কলাও কিন্তু যুদ্ধকলার মতোই হয়ে থাকে, যাতে প্রতিদ্বন্দ্বীর ওপর আক্রমণ করা আবশ্যক হয়। বড় ঘোর প্যাঁচ থাকে প্রেমের এই যুদ্ধতে। তাই তো আমি বলছি, ও আসবে, অবশ্যই আসবে।
কেন আসবে?
আমরা আক্রমণ করেছি যে ওর ওপর, তার প্রতিশোধ নিতে। আমার পুরো বিশ্বাস আছে আমার রীতিতে।
তারপরও এ বলল যে যুদ্ধের পরে যে সন্ধি হয় তাতেই শান্তি হয়, কারণ দুজনেরই দুজনের ক্ষমতার পুরো অভিজ্ঞতা হয়ে যায়।
এর অর্থ এই যে ওরা সন্ধি করতে তৈরি আছে।
ওদের কথাতে এমনিই লাগছে যে আমাদের সেনাপতির সঙ্গে দেখা না করে ওদের শান্তিই হচ্ছে না।
আর আমরাও তো অনেক দিন ধরে মাখন খেতে পাইনি, তবে তো কানাই আমাদের বোঝাপড়া করেই নেওয়া উচিত।
খুব ভালো কথা, অনেক দিন ধরে আমরা মাখন খেতে পাইনি।
হুম, আমার সেনার মনোবলে ভাঙন দেখা দিয়েছে।
অর্থাৎ?
আরে মাখনের লোভেতে তোমরা সবাই দেখছি এও ভুলে গেছো যে ওরা এই ব্যাপারে কথা দেয়নি যে ওরা আমাদের নালিশ আর করবে না। বল মনসুকা বল, ওদের মধ্যে একজনও কি বলেছে যে ওরা ফের আমাদের নামে নালিশ করবে না? আর পূর্বে যে নালিশ করেছিল তার জন্য ক্ষমা চাওয়ার নির্ণয় কি নিয়েছে ওরা?
না, তেমন তো কোনো কথা হয়নি।
তাহলে এর অর্থ হলো এখনো মিটমাট করার সঠিক সময় আসেনি।
হুম।
যদি ওরা ভেবে থাকে যে এখনো ওদের পাল্লা খুব ভারী আছে আর ওরা ওদের সব বোঝাপড়া করে আমাদের মানিয়ে নেবে, তবে আমাদের ততক্ষণ যুদ্ধকে রোকা উচিত নয় যতক্ষণ আমাদের পাল্লা ভারী না হচ্ছে আর ওদের ক্ষমা চাইতে বাধ্য না করে দিচ্ছি।
তো এর অর্থ এই হলো যে যুদ্ধ আরো চলবে?
না, এখন এমন হবে না। আমার এবার এক এমন চাল মাথায় এসছে যে আমাদের একই আক্রমণে ওরা সারা দাও প্যাঁচ ভুলে আমাদের স্মরণে এসে যাবে। কেননা প্রেমের একটাই রীতি, সম্পূর্ণ সমর্পণ।
কিন্তু সেই যোজনাটা কি সেনাপতি?
দেখো, এখন অধিক মাস চলছে, সেই জন্যে সব গয়লানিরা কাত্যায়নী মার ব্রত রাখে আর বনে সেই বট গাছের নিচে মার মন্দিরে পুজোর জন্যে আসে। কাল সকালে সেখানে চলো, আর যেমন আমি বলি তেমনি করো।